পরিস্থিতি যাই থাক না কেন, যত ব্যস্ততা যতই অসুস্থতা, সব কিছুতেও সংসারের কাজ কিন্তু তার নির্দিষ্ট নিয়মেই চলে। তো হ্যালো এভরিওয়ান, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের দিনটা হলো বৃহস্পতিবার, এখন ঘড়িতে সময় সকাল সাড়ে আটটা, পৌনে নটা হবে। আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, উঠে বৃহস্পতিবার তো আজ সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আলপনা দিয়ে ঠাকুর পুজো সবটা কমপ্লিট করে নিয়েছি, স্নান হয়ে গেছে। আর এখন কিন্তু চাটা খেয়ে রান্না বসিয়ে দিলাম। আজকেও মেয়ের পরীক্ষা রয়েছে, একেবারে শনিবার পর্যন্ত টানা পরীক্ষা। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে বৃহস্পতিবার প্রচণ্ড ব্যস্ততা, কিন্তু তা সত্ত্বেও আমাকে টাইমেই রান্না করতে হবে, টাইমেই সমস্ত কাজকর্ম সবটাই করতে হবে। এটাই হলো সংসারের নিয়ম। যত ব্যস্ততাই থাকুক না কেন। আর এই সকালে স্নান করেছি না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, কনকনানি ঠান্ডা হয়ে গেছে এখন। তো এই যে হালকা একটু রোদ লেগেছে, আর সেরকমভাবে তো রোদও লাগে না আমার বাড়িতে, রোদ লাগলেও একটু সুবিধা হয়, তো সেই জন্য না ভীষণ অসুবিধা হয় এই শীতকালটা। আর এমনিতেও আমি প্রচণ্ড শীত কাতুরে। তো এদিকে দেখো মেয়েকে পড়াতেও বসেছি সঙ্গে, আর ওদিকে সবজিটাও কেটে নিলাম। আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্নাবান্না হবে, ওদিকে কিন্তু ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি বাসি বিছানাটাও গুছিয়ে নিতে। তো এখন বিছানাটা গুছিয়ে নিয়ে ওদিকে সবজি কেটে নিয়েছি। আজকে বেশি কিছু রান্না করব না, সয়াবিন আলুর ঝোল করব আর ওই ফুলকপি ভাজা করব। আর দুপুরে খাওয়ার সময় একটু পাঁপড় ভাজা করে নেব। নিরামিষ মেনু তো কী আর করি, আর বাড়িতে সেরকম সবজিও কিছু নেই। আগামীকাল হাটবার, তো কালকে আবার সবজি টবজি আনা হবে আর কি, সেই জন্য আজকের দিনটা যা হোক ম্যানেজ করে নিতে হবে। তো যাই হোক, এদিকে আজকে মেয়ের পরীক্ষা রয়েছে ভূগোল বিজ্ঞান। আর তোমরা অনেকেই জানতে চেয়েছো মেয়ে কোন ক্লাসে পড়ে, আবার কেউ জানতে চেয়েছো মেয়ে কোন মিডিয়ামে পড়ে। তবে মেয়ে ক্লাস টুতে পড়ে, মানে কেজি টু আর কি। তবে ইংলিশ নয়, বেঙ্গলি মিডিয়াম, কিন্তু নার্সারি স্কুল, প্রাইভেট স্কুল আর কি। বেঙ্গলি মিডিয়াম কিন্তু প্রাইভেট স্কুল। তো যাই হোক, ওদের সিলেবাস কিন্তু বেশ টাফ, মানে আমাদের তুলনায় অনেক টাফ আর কি। তো যাই হোক, ওদিকে মোটামুটি বাংলা অঙ্ক ইংরাজি হয়ে গেছে। আজকে হলো ভূগোল বিজ্ঞান। আগামীকাল শনিবার পর্যন্ত পরপর, তারপর সোমবারটা ছুটি আছে, মঙ্গল বুধবার হলে শেষ, মানে বুধবার পরীক্ষা শেষ। আমার মাথা থেকে একটু চাপমুক্ত হয় আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে। আর তোমাদের অনেকেই ওই যে মেয়ে কোন ক্লাসে পড়ে আর কোন মিডিয়ামে সেটাও জানিয়ে দিলাম। আর একজন জানতে চেয়েছো মেয়ের নাম কি, মেয়ের নাম আরোহী পণ্ডিত, মানে আরোহী, আর আমাদের টাইটেল হচ্ছে পণ্ডিত। তো আজকে আবার পূর্ণিমা, আজকের দিনটা কিন্তু ভীষণ সুন্দর। এবছরের শেষ পূর্ণিমা আর বৃহস্পতিবার একই দিনে পড়েছে, তো ভীষণ ভালো একটা দিন। যাই হোক, এদিকে এখন আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি, ওদিকে ভাতটা নামিয়ে নিয়েছি। আর এখন দেখো আলুগুলোকেও ভেজে নিচ্ছি।
তাহলে চলো আজকে রান্না করতে করতে আমি আমার মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছো। কয়েকদিনের ভিডিওতে তো কারো নাম দিতেই পারছি না, আসলে সেইভাবে ভিডিও তো বানাতে পারছি না, তাই আর কি। তো যাই হোক, কমেন্ট করেছে মামনি বাগদি, সুন্দরবন ঘরকন্যা, সিওসি ব্লগ, শম্পা সাহা, প্রশান্ত হালদার, কমেন্ট করেছে রেনবো ওয়াইফ। তো অনেকদিন পর কমেন্ট করলে, কেমন আছো অবশ্যই জানিও, আমরা মোটামুটি ভালো আছি আর কি, তুমি জানতে চেয়েছো। এছাড়াও কমেন্ট করেছে অঙ্কিতার রান্নাঘর। এছাড়াও কমেন্ট করেছে নির্কু ঘোষ, মৌলানা সেনাপতি আর শ্রাবণী মণ্ডল। তো thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। সেই সঙ্গে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই পাশে থেকো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার সয়াবিন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে ফুলকপিটা কিন্তু সেদ্ধ করে রেখেছিলাম। আর আজকে না ফুলকপিটা ভাজতে গিয়ে একটু পুড়ে গেছে, কারণ ওই চাপিয়ে দিয়ে না মেয়েকে স্নান করতে গিয়েছিলাম, আর এসে দেখছি একটু কড়াইতে লেগে গেছিলো, কালো কালো হয়ে গেছে। কিছু করার নেই, ওই তাড়াহুড়ো করে একা হাতে সব কিছু সামলাতে গেলে এইরকমই হয়, মাঝে মধ্যে একটু হয়েই যায়, কিছু করার নেই, সেটাকে অ্যাডজাস্ট করে নিতেই হবে। তো যাই হোক, এখনকার মতো আপাতত আমার রান্না কমপ্লিট। আর এদিকে দেখো ওদিকে জল গরম কমপ্লিট করেছি, সরি স্নান করাতে না, মেয়েকে তেল মাখাতে গিয়েছিলাম, অন্য একটু কপ কপ মতো হয়েছে, সেই জন্য তেল মাখিয়ে ভালো করে সর্ষের তেল মাখিয়ে স্নান করাচ্ছিলাম আর কি, সেই জন্য তেল মাখাতে গিয়েছিলাম, ফুলকপিটা একটু পড়ে গিয়েছিলো। যাই হোক, ওদিকে অনেকটা সময় চলে গেছে, অনেক কাজকর্ম করে নিয়েছি। আর আজ যেহেতু পূর্ণিমা, আর তোমাদের দাদাভাই যে এখন পূর্ণিমা পুজোটা করে নিচ্ছে, কারণ ও আবার দুপুরে ডিউটি চলে যাবে, আর সন্ধ্যাবেলায় তো হরিনাম করতে আসবে, তখন হরিণোট হবে, তো সেই মুহূর্তেও ও তো আসতে পারবে না, তাই পুজোটা বাকি থেকে যাবে। সেই জন্য দুপুরে যেদিন ডিউটি থাকে আর কি, সেদিন দুপুরেই করে দেয় পূর্ণিমাটা। তো যাই হোক, এদিকে দেখো পূর্ণিমা পূর্ণিমা করতেই হবে, যত ব্যস্ততা যাই থাক না কেন, ওই যে প্রকৃতির নিয়ম, সংসারের নিয়ম একভাবেই হবে, যত ব্যস্ততা, অসুস্থতা, শীত, গ্রীষ্ম, বর্ষা যাই থাক না কেন, এরকমভাবেই কিন্তু চলতে থাকে। আর ওদিকে পুজো কমপ্লিট, এখন খাওয়া দাওয়া সেরে নেবো, সেই জন্য দেখো একটু পাঁপড় ভেজে নিচ্ছি, আর ওদিকে একটু তরকারিটাকেও গরম করে নিতে হবে। আর এখন এই যে পাঁপড়গুলো ভাজছি, আর ওদিকে দেখো মেয়েও কিন্তু দেওয়ার জন্য ছটফট করছে, তো টুকরো টুকরো করে দিচ্ছে, আবার কখনো কোনো রকম ডিজাইন করে দিচ্ছে। এই যে দেখছো ছোটো ছোটো টুকরোগুলো, সেটা ওই দিচ্ছে। আর এই যে দেখো দুটো চোখ করে দিয়েছে। তো যাই হোক, ওদিকে সমস্তটাই রেডি হয়ে গেছে, এখন শুধু পাঁপড়টা ভেজে আর ওই যে সয়াবিন আলুর ঝোলটা বানিয়েছিলাম সেটা একটু গরম করে নেবো। আসলে ভাত তো হয়েছে সেই সকালবেলা, আর এখন বাজে দেড়টা মতো, তো এত দেরিতে খেলে একেবারে ঠান্ডা জল পাকিয়ে গেছে। আর এখন ভীষণ ঠান্ডা পড়েছে, এই কদিন এত ঠান্ডা পড়েছে না, তো একটু গরম তরকারিটা করে নিলে তাহলে একটু গরম গরম হয় আর কি। তো যাই হোক, এদিকে মোটামুটি পাঁপড়গুলো ভাজা হয়ে গেল। আর এই যে সামনে আমাদের মেলা আসছে, প্রচণ্ড ঠান্ডা পড়ে এই মেলার সময়, মানে বাড়ির সামনে তো মেলা প্রত্যেক দিন প্রায় যেতেই হয়, মেয়ের কিছু না কিছু অনুষ্ঠান থাকে, তারপর রাত্রিকালীন যে অনুষ্ঠানগুলো বড় বড় সেলিব্রিটিরা থাকে, বাড়ির সামনে না গেলেও মনটাও হয় না। আর তবে হ্যাঁ, রাস্তায় যেটুকু ঠান্ডা লাগে ঠিকই, কিন্তু মেলার ভেতরে ঢুকে গেলে ভীষণ গরম লাগে, লোকজনের ভিড় থাকে।
তো যাই হোক, এরপর আর বিকেলে কোনো ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়াটা সেরে মা মেয়ে দুজনে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর টুকটাক কাজকর্ম যা ছিল সেগুলো কমপ্লিট করে বিকেলবেলা একটু বাইরের দিকে গিয়েছিলাম, ওই একটু হাঁটা আর কি, এমন কিছু নয়, আধা ঘন্টাও সময় নয়, দশ থেকে পনেরো মিনিট সময় রাস্তার এদিকে ওদিকে একটু ঘুরে আসলাম। একটু বাইরের দিকে না বেরোলে যেন ভালো লাগে না। আর সকালে এই যে বিয়ে বাড়িতে এই শাড়িগুলো না জমা ছিল ব্যাগে, সকালে আজকে ধুয়েছি, অনেক দিন হয়ে গেল ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন আপাতত ভাঁজ করে রেখে দিচ্ছি, এখনই আয়রন করব না, পরে সময় বুঝে ধীরে ধীরে আয়রন করে নেব। আবারও একটা বিয়েবাড়ি আছে জানো তো, এই অঘ্রাণ মাসের আঠাশ তারিখে। তো যাই হোক, এখন এগুলোকে গুছিয়ে রেখে দেবো। আবার যখন এই যে মেয়ের পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গেলে তারপরে যখন সময় বুঝে মানে সময় পাবো, সেই সময় বুঝে বুঝে তারপরে এই যে একটা একটা করে জিনিসপত্রগুলো আয়রন করব। এমনিতেও আলমারিতে কটা জমা হয়ে আছে সেই আগের থেকে তোমাদের দাদাভাইয়ের জামা, আবার এই বিয়ে বাড়ি গেছিলাম সেগুলো কাছাকাছি হয়ে গেছে, ওগুলো আয়রন করতে পারে। আর ওদিকে দেখো মেয়ে পড়তে বসেছে, কালকে ওর ইতিহাস পরীক্ষা রয়েছে, তো সেইটাই এখন একটু পড়িয়ে নিয়েছি। এখন বাজে আটটা মতো, আমি এখন এই ওর পড়া কমপ্লিট হয়ে গেছে, ওর আর ভালো লাগছে না পড়তে, তাই বললাম ঠিক আছে তাহলে তুমি একটু ড্রয়িং করো, কারণ ড্রয়িংয়েরও পরীক্ষা রয়েছে, তো সেটাই প্র্যাকটিস করতে বললাম। আর আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, এবার একটু রান্না করতে যাবো। আজ যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, রাতে একটু রুটি করব। আর মেয়ে আলু ভাজা খেতে পছন্দ করে, তাই একটু ওর জন্য আলু ভাজা করবো। আর দুপুরে সেই সয়াবিনের তরকারি আছে, সেটা হলে হয়ে যাবে। আর সঙ্গে রয়েছে খেজুরের গুড়, শীতকালে খেজুর গুড় দিয়ে রুটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? অনেকগুলোই জামা কাপড় ছিল, তাই গোছগাছ করতে একটু সময় লাগলো। আর আগের দিন সেই বেডশিট বালিশের কভারগুলো কেচেছিলাম, শুধু বেডশিটটাই শুকিয়েছিল, কারণ দুপুরে কেচেছিলাম তো, তো সেই বালিশের কভারগুলো একটু একটু ভিজেছিল। আলকে আজকে একটু রোদ খাইয়ে নিয়েছি, বেশ গরম গরম হয়ে গেছে, এখন সেগুলোকেও গুছিয়ে নেব। জামা কাপড় সত্যি রোদে শুকিয়ে গেলে খুব ভালো লাগে, মরমরে হয়, তবে জামা কাপড় রোদে শুকালে না কালারগুলো ফেড হয়ে যায়, তবুও যেন আমার জামা কাপড় রোদে না শুকালে ভালো লাগে না। তো যাই হোক, এই শীতকালটা সবসময় আমার মনে হয় রোদের মধ্যে থাকি। সকালে জানো তো রান্নাবান্না করে মেয়ে পরীক্ষা দিতে গেছে, আবার মেয়ে পরীক্ষা দিয়ে চলে আসলো, অতটা সময় রোদের মধ্যেই বসেছিলাম। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো, কাজকর্ম নেই, একটু গল্পও হচ্ছিলো। আর এক আধ দিন না এরকম মনে হয় কোনো কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় সবার সঙ্গে একটু বসে গল্প করি। তো সবসময় হয় না এটা, এক আধ দিন এরকম হয়, তবে সেটা শীতকালের দিকেই হয়। শীতকালে দুপুরের দিকে না আমাদের বাইরে মন্দির আছে, আটচালা রয়েছে, সেখানে সবাই আমরা রোদে বসে থাকি, গল্প করি, এই আর কি। তো যাই হোক, এখন চলে এসেছি রাতে রুটি বানাতে। রুটি আটাটা মেখে রুটি বেলে নিয়েছি, কারণ আমার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলা সম্ভব নয়, সেই জন্য আমাকে নিচে বেলে তারপরে রুটিটা করে নিতে হয়। এখন তাওয়ার মধ্যে রুটিটাকে ভালো করে সেঁকে নিয়ে তারপর একটু ছেঁকে নেবো আর কি। ওদিকে রুটি বানানো হয়ে গেছে, আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘরটা এখন অগোছালো হয়ে রয়েছে, সেটাকেই এখন গুছিয়ে নেবো। কয়েকদিন না সময়ের অভাবে কিচ্ছু কাজ করা হয় না, ওই কোনো রকম রান্না করছি আর কোনো রকম কাজগুলো করছি। তো আজকে একটু চাপ কম, চাপ কম মানে মেয়ের মেন পরীক্ষাগুলো যেহেতু শেষ হয়ে গেছে আর কি। তোমরা হয়তো ভাববে সত্যি মেয়ে টুয়ে পড়ে, তাই সত্যি কথা বলতে কি ওদের যে সিলেবাস না, ক্লাস টু এর সি মানে সিলেবাস আমরা যে পড়েছি তখন হয়তো ক্লাস সিক্স সেভেনের এইরকম ভর। ওদের যে ম্যাথ বা ইংলিশগুলো এত কঠিন কি বলবো, ওদের ইংলিশে ট্রান্সলেশান, টেন্স ফেন্স সমস্ত কিছু যেগুলো আমরা ক্লাস সিক্স সেভেনে করেছি সেগুলো সমস্তটাই আছে। আর্টিকেল প্রিপোজিশন মানে কি নেই, সবটাই রয়েছে।
তো বাংলাতেও নানা রকম ব্যাকরণ, রচনা সবটাই। তো যাই হোক, আজকের মতো এটুকুই, আবার দেখা হবে।